আদম আলাইহিস সালাম কোথায় বাস করতেন? জান্নাতে। এরপর তাকে কোথায় নামিয়ে দেওয়া হয়? পৃথিবীতে। পৃথিবীতে এমন অনেক মানবীয় আবেগ অনুভূতি রয়েছে যা আদম আ আগে কখনো অনুভব করেননি। পৃথিবীতে ভয় আছে, দুঃখ আছে, ব্যথা আছে, ক্ষুধা আছে। এই অভিজ্ঞতাগুলোর কোনোটাই জান্নাতে নেই। পৃথিবীতে দুশ্চিন্তা আছে, মানসিক চাপ আছে। সকল নেতিবাচক অনুভূতিগুলো এই দুনিয়াতে আছে। তাই আদম আ আতঙ্কিত হয়ে পড়লেন। হাওয়া আ ও উদ্বিগ্ন হয়ে উঠলেন। কিভাবে আমরা এখানে বসবাস করব? এটা তো নিদারুণ এক কষ্টের জায়গা। তো আল্লাহ কি করলেন? শান্ত হও, আমি এখানে তোমাদের জীবন পরিচালনার জন্য পথনির্দেশিকা পাঠাব। আল্লাহ বলেন, অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। দুই তিন আট। যে প্রধান দুইটি মানবীয় আবেগ মানুষকে একেবারে নাস্তানাবুদ করে দেয় তা হল ভয় এবং দুঃখ। সমগ্র মানব অভিজ্ঞতায় এই দুইটি মূল নেতিবাচক অনুভূতি। অনেক সময় এই ভয়ের কারণে যুদ্ধ পর্যন্ত লেগে যায়। আর তারা এটাকে বলে প্রিএমপটিভ ওয়ার। এর মানে কি? এক জাতি ভয়ে ছিল যে অন্য জাতি হয়তো তাদের আক্রমণ করতে পারে, তাই তারাই আগেভাগে আক্রমণ চালায়। আমরা ভয়ে ছিলাম তারা হয়তো কিছু করতে পারে। ভয়ের কারণে মানুষ পাগলের মতো কাজকর্ম করে বসে। দারিদ্রতার ভয়ে কেউ হয়তো হারাম চাকরিতে যোগ দিতে পারে। এই পৃথিবীতে বহু মন্দ কর্মের অনুপ্রেরণা দানকারী শক্তি হল ভয়। এর বিপরীতে আছে কোনো অনুভূতি? দুঃখ। প্রসঙ্গত, ভয় সবসময় ভবিষ্যতের কোনো ব্যাপারের সাথে সম্বন্ধযুক্ত, আর দুঃখ অতীতের কিছুর সাথে। দুঃখ কি করে? এটা সবার আগে আপনার সকল আশা নষ্ট করে দেয়। আর নিজে যখন হতাশ হয়ে পড়েন, তখন আপনি নিজেই আশেপাশের মানুষের জন্য হতাশার একটি উৎসে পরিণত হবেন। এই হতাশা যখন নিজের ভেতরে বৃদ্ধি পেতে থাকে, এটা একসময় আপনাকে ক্রুদ্ধ এবং হিংস্র করে তুলতে পারে। আর মানুষ যখন এরকম রাগী এবং প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, তখন সমাজে বিভিন্ন ধরনের মন্দকর্মের প্রকাশ ঘটতে থাকে। বিষণ্ণতা আসলে পৃথিবীর বহু অনিষ্টের মূল। একইভাবে ভয়ও। আল্লাহ বলছেন, আমি তোমাদের এমন একটি নির্দেশিকা প্রদান করব যার মাধ্যমে তোমরা তোমাদের ভয় এবং দুঃখকে নিয়ন্ত্রণ করতে পারবে। এভাবে তোমরা স্বল্প সময়ের পার্থিব এ অবস্থানকে উত্তম উপায়ে পার করতে পারবে। এরপর তোমরা তোমাদের প্রকৃত ঘরে ফেরত আসতে পারবে, জান্নাতে ফেরত আসতে পারবে। এখন তোমাদের নিকট পাঠানো এই হিদায়াত অনুযায়ী জীবন পরিচালনা করো। কুরআনের দেখানো পথে জীবন পরিচালনা করো।